আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। রোজা একটি প্রাচীন ধর্মীয় অনুশীলন যা শুধু মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়ায় না, বরং আধুনিক বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে তার শারীরিক উপকারিতাও প্রমাণিত হয়েছে। জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি এর গবেষণা রোজার সাথে সম্পর্কিত এমন একটি প্রক্রিয়া আবিষ্কার করেছেন যা আমাদের শরীরকে পুনর্নির্মাণ করতে সহায়ক। দু হাজার ষোলো সালে জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমি অটোফ্যাগি প্রক্রিয়া আবিষ্কার করেন। কিন্তু এই প্রক্রিয়াটি শুধু কোষের স্বাস্থ্যই রক্ষা করে না, বরং রোজার সময় শরীরের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত। রোজা রাখার খাবার বা পানীয় থেকে বিরত থাকার ফলে শরীরে অটোফ্যাগি প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এটি শরীরের কোষকে নিজের অপ্রয়োজনীয়, ক্ষতিগ্রস্ত বা পুরনো উপাদানগুলো ভাঙতে সাহায্য। এই প্রক্রিয়া শরীরকে পুনর্গঠন করতে এবং নতুন শক্তি উৎপন্ন করতে সহায়ক। ইয়োশিনোরি ওহসুমি তার গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন যে অটোফ্যাগি কোষের মধ্যে ডিটক্সিফিকেশন এবং পুনর্গঠন প্রক্রিয়া যা শরীরের স্বাস্থ্য উন্নত করে। যখন আমরা রোজা রাখি তখন শরীর এই প্রক্রিয়া ত্বরান্বিত করে, ফলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়, শক্তির স্থির বৃদ্ধি পায় এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যাগুলোর ঝুঁকি কমে। এছাড়া রোজা শুধুমাত্র শারীরিক উপকারিতাই দেয় না, বরং এটি মানসিক শান্তি এবং স্ট্রেস কমাতেও সহায়ক। গবেষণায় দেখা গেছে যে রোজা মানুষের মনোযোগ এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে সহায়ক, যা শরীরের অন্যান্য প্রক্রিয়ার মতো মস্তিষ্কের সুস্থতারও জন্য উপকারী। তাহলে আমরা কি বলতে পারি রোজা শুধুমাত্র ধর্মীয় একটি অনুশীলন নয়, বরং বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমির অটোফ্যাগি আবিষ্কারের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে রোজা আমাদের শরীরের জন্য একটি শক্তিশালী ডিটক্সিফিকেশন প্রক্রিয়া, যা কোষগুলোর স্বাস্থ্য পুনর্স্থাপন করে এবং আমাদের দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করে। এই প্রক্রিয়া আমাদের জানিয়ে দেয় যে প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক খুব গভীর এবং আমাদের শরীর ও মনের সুস্থতার জন্য অপরিহার্য।